আমাদের লালু যে কুকুরটা আপনারা ভিডিওতে অনেক সময় দেখছেন, ওকে পাওয়া যাচ্ছে না। কালকে আমি রাত 12টা নাগাদ আসার পরে সেই থেকে দেখি সে নাই, তাকে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি, রাত প্রায় 2টা 2:30 3টা পর্যন্ত আমি সজাগ এদিক সেদিক। ভাই, আমি অত চিটাগাং টিটাং যাইতে ভাই, উনি ওনাকে বলতাম যে ভাই একটু কুকুরটাকে খাবার দাবার দিতেন, এভাবে উনিও দিত। তো ভাই আপনি কিছু বলেন, কুকুরটা তো পাওয়া যাচ্ছে না, রাত থেকে পাওয়া যাচ্ছে না।
আসলে এটার প্রতি আমি অবগত না যে আসলে কি হয়েছে, কারণ কিছু তো জানতে পারতেছি না। তবে খুবই কষ্টদায়ক। আশেপাশে থাকতো আমার গাড়ির কাছের, আমি আসলেই সামনে চলে আসতো। ওর প্রতি একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তারপর আশা রাখি যে ইনশাল্লাহ ফিরে আসবে।
এখন ফিরে আসা বলতে আমার একটা ধারণা যে এটা হয়তোবা ওই মানে গাড়ি সামনেতেই রাস্তা আছে, সবসময় গাড়ি যায়, তো এই গাড়িতে হয়তো বা গাড়ির নিচে মানে যেহেতু স্পিডে গাড়ি থাকে ওই সময়ে সে সম্ভবত গাড়ির নিচে পড়তে পারে, কারণ ও কোনো সময় বাইরে থাকে না। এইখানে এই যে আমার মোটর সাইকেল আছে, এই মোটর সাইকেলটা আমি যখন বের করি বা যখন মনে করেন আমি কোথাও যাচ্ছি, আমার মোটর সাইকেলের পিছে পিছে দৌড়াই, মানে বিষয়টা এমন যে আমাকে সাথে নেও। আবার সে এটার সোজা রাতের বেলা এই মোটর সাইকেল সোজা এই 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 জায়গাটায় বসে থাকে, বা এই যে পাশে পিলারের এইখানে বসে থাকে, এবং সেই অ্যালার্ট, মানে রাতে কোনো অপরিচিত লোক রাস্তা দিয়ে গেল বা কেউ ওইখানে কোনো কিছু করতেছে, ঢুকতে চেষ্টা করতেছে গেটে, সে মানে ঘেউ ঘেউ করে। তার মানে এইখানে হলো নিরাপত্তার বিষয়টা, সে ওইভাবে নিরাপত্তার বিষয়টা পালন করে এবং ডিউটি করে। তাকে যে আমরা যে খাবার দেই বা তার যে মানে বিপজ্জনক মুহূর্ত ছিল যখন সিএনজি অ্যাক্সিডেন্টে তার পা একটা থেতলে যায়, 3 দিন কেউ মানে তাকে খাবার দেয় নাই। ওই সময়টাতেই আমার চোখে নজরে আসে, হয়তো আল্লাহ তালাই এখানে আমাকে ওইভাবে দেখাইছে যে তুমি তোমার সামনে এরকম একটা জীব মারা যাওয়ার মতো অবস্থা, তখন থেকে আমি ওইটা করছি আর কি। আর অনেকে কুকুরকে তো ভালোবাসে না, আরও মানে সমস্যা করে, মারে। হ্যাঁ, ধারণা করছি সম্ভবত এই যে এখানে রাস্তা আর কি পাশে, তো এই রাস্তার পাশাপাশি সামনে অনেক বড় রাস্তা আছে, তো হয়তো বা দ্রুতগামী কোনো প্রাইভেট কার বা বিভিন্ন যানবাহন যে যায়, আগে তো একবার সে পায়ে অ্যাক্সিডেন্ট করছিল, হয়তোবা সে ওইভাবে কোথাও মানে গাড়ির নিচে পড়ে মারা যেতে পারে, এমন একটা ধারণা আমার।
এইখানে খাবারটা এটা হলো মূলত এখানে আমি কালকে মাছের মাথা খেয়ে পুরোটাই বলতে গেলে তার জন্য রাখছি ভাত। আর একটা সিলেটের ভাই, সে আবার ওইভাবে আমার পরিচিত, মানে খাওয়া দাওয়া করি অনেকেই আছে, তো সিলেটের ভাই বলল যে ভাই এটা নিয়ে যান, সেও তার অংশটা, তার মানে তার ওই মাছের মাথা, মাছের তরকারি, মুরগি তরকারি সব মিলে কালকে রাতে এটা নিয়ে আসছি। এই যে এখানে আছে, এখন গন্ধ উঠে গেছে। এরপরে এইখানে দেখেন আর একটা খাবার, এই খাবারটা এটা মাঝে মাঝে আমাদের এক আন্টি আছে, ওনার হাজব্যান্ড অসুস্থ, তো উনি আসলে একজন স্কুল টিচার, অল্প বেতন পায়, তার দুইটা সন্তান, তাদেরকে লেখাপড়া অন্যান্য ঢাকা ভার্সিটিতে পড়ে, উনিও মাঝে মাঝে খাবার দেয়। এই যে খাবার দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজু আরও কী কী মানে মুখরোচক, আবার এই যে পায়া, মানে মুরগির পায়া, গিলা কলিজি পর্যন্ত উনি দেয়, যেটা আমি সময় পাই না। এভাবে সবাই সাপোর্ট করে। কিন্তু এখন বিষয় হলো যে কুকুরটা এইভাবে নাই আর কি, এগুলো পোষাও কষ্টের একটা বিষয়, এগুলো পোষাটা কষ্টের বিষয়। এখন হলো যে মানে কি বলি আর, মনটা খারাপ, কিছু বলতে পারছি না, কারণ সে ওইভাবে ডিউটি করতো, আবার আমার সাথে সাথেই চলে যাইত কোথাও, হয়তো আমি যাচ্ছি, বাসা থেকে বেরোচ্ছি, আমার পিছে পিছে দৌড়, আমি কিছু বলি না, আমার পিছে পিছে দৌড়। বাসায় আসলে সে আমার মানে যে আমরা পড়ছি যে কুকুরের ঘ্রাণ শক্তি খুব মানে প্রবল, তো ঘ্রাণ শক্তি প্রবলের ভিত্তিতে এইভাবে সে মানে আমার গন্ধ পাওয়ার সঙ্গে সঙ্গে মানে সে হয়তো শুয়ে আছে বা ঘুম বা তন্দ্রা, সে দৌড়ায় আমার কাছে আসতো। তো যাই হোক, আসলে দুঃখজনক ঘটনা। আর একবার আমি কুকুর পুষছিলাম না বলতে গেলে, ওটা মানুষের কুকুর ছিল, এক বাসায় ছিলাম, তো আমি লক্ষ্য করতাম যে ওনারা নামে কুকুর এমনি রাখছে, হয়তো ছোটোবেলা থেকে একটু একটু খাবার দিছে, খাবার দিত না। তো লালু, আয় লালু, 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 থাক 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 থাক, আয় আয়, অন করিস না, আয় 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 আয়, কি কি অবস্থা? হ্যাঁ থাক থাক লালু, থাক থাক।
থাক, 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 থাক। আয়, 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 আয়। থাক, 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 থাক। আয়, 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 আয়। হয়েছে, আয়, আয়, থাক, আয়। ধারণা করছি সম্ভবত এই যে এখানে রাস্তা আর কি পাশে, তো এই রাস্তার পাশাপাশি সামনে অনেক বড় রাস্তা আছে, তো হয়তো বা দ্রুতগামী কোনো প্রাইভেট কার বা বিভিন্ন যানবাহন যে যায়, আগে তো একবার সে পায়ে অ্যাক্সিডেন্ট করছিল, হয়তোবা সে ওইভাবে কোথাও মানে গাড়ির নিচে পড়ে মারা যেতে পারে।